জয় হিন্দ। আমি বাসেত সিদ্দিকী, জাঙ্গিপাড়া বিধানসভার অন্তর্গত ফুরফুরা শরীফের বাসিন্দা এবং স্বাধীনতা সংগ্রামী পরিবারের সন্তান। আমি একটা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, সেটা হলো তৃণমূল কংগ্রেস। অনেকেরই কাছে আমি অপরিচিত, কারণ আমি নিঃশব্দভাবে দল করেছি 12 বছর ধরে, আমার একটাই দল। আজকে আমার এই বক্তব্য আমি শুধুমাত্র আমার জাঙ্গিপাড়া বিধানসভার অন্তর্গত প্রতিটা আপামর সাধারণ জনগণ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উদ্দেশ্যে আমি এই বক্তব্যটা রেখেছি। একজন তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী এবং নিঃশব্দ কর্মী হিসাবে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটি হলো 2011 সালে আমরা সরকার পরিবর্তন করেছি এবং আমাদের জাঙ্গিপাড়া বিধানসভায় আমরা একজনকে নির্বাচিত করেছি ভোট দিয়ে জনপ্রতিনিধি হিসাবে। 2016 সালেও তাকে আমরা সমর্থন করেছিলাম ভোট দিয়ে, জনপ্রতিনিধি করেছি। 2021 সালে আমরা ভেবেছিলাম যে আমাদের বিধায়ক জনসংযোগ করেন না, তাই আমরা আমাদের শীর্ষ নেতৃত্বের কাছে জানাবো যে আমাদের জাঙ্গিপাড়া বিধানসভার প্রার্থীটাকে বদল করা হোক। তারপরে আমরা কিছু নেতৃত্বের সঙ্গে কথা বলে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে না, ওনাকে শেষবারের জন্য সুযোগ দেওয়া হোক। তো সেই কথা মতো ওনাকে আমরা 2021 সালে শেষবারের মতো আমরা সুযোগ দিয়েছিলাম। আমরা ভেবেছিলাম যে উনি ওনার ভুল শুধরে উনি জনগণের কাজ করবেন। আমরা পুনরায় আমরা তাকে জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করেছি, কিন্তু তার নিটফল জিরো। তাকে আমরা এই দীর্ঘ 15 বছরে জাঙ্গিপাড়া বিধানসভার যে কটি পঞ্চায়েত আছে, কোনো পঞ্চায়েতে আমরা জনসংযোগ হিসাবে তাকে আমরা দেখতে পাইনি। সাধারণ জনগণের কোনো বিপদে আপদে তাকে আমরা পাশে পাইনি। তিনি আমাদের জাঙ্গিপাড়া বিধানসভার বাসিন্দা নয়, তিনি একজন বহিরাগত। দ্বিতীয় কথা হলো, তিনার জায়গা, তিনার বাড়ি এমন একটা জায়গায়, কোন্নগরে এমন একটা জায়গায় বাড়ি, সেখানে কোনো সাধারণ জনগণের পক্ষে, সাদাসিধা মানুষের পক্ষে যাওয়া সম্ভব নয়। সুতরাং আমার জাঙ্গিপাড়া বিধানসভার যিনারা বাসিন্দা আছেন, যিনারা ভোটার আছেন, তিনারা কখনোই তিনাদের কোনো অসুবিধা হলে এক ডাকে তাকে পায় না। তিনি কিছু নির্ধারিত ব্যক্তিকে ঠিক করে রেখেছেন, তারা তাদের মতো করে জাঙ্গিপাড়া বিধানসভায় তারা তাদের মতো রাজ করছে। অথচ এখানে জাঙ্গিপাড়া বিধানসভায় যিনাকে আমরা ভোট দিয়ে জনপ্রতিনিধি হিসাবে আমরা নির্বাচিত করেছিলাম, তিনার কোনো সদর্থক ভূমিকা, কোনো গুরুত্ব জাঙ্গিপাড়া বিধানসভায় নেই। তিনি বছরে দু একবার করে আসেন, কোনো নির্দিষ্ট ব্যক্তির আহ্বানে তিনি আসেন, সভার উদ্দেশ্যে আসেন, এসে তিনি চলে যান। আশা করি আমার জাঙ্গিপাড়া বিধানসভার প্রতিটা মানুষ আমার এই বক্তব্যের সঙ্গে একমত হবেন। আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমি কোনো গোষ্ঠীর মধ্যে নেই। আমি কোনো দল, জাঙ্গিপাড়ায় অনেক দল হয়ে গিয়েছে, আমাদের তৃণমূল কংগ্রেসে অনেক দল হয়ে গেছে, আমি কোনো দলের মধ্যে নেই। যদি আমি দলের মধ্যে থাকতাম তাহলে আমি 2016 সাল থেকে অনেক কিছুই করতাম, কিন্তু আমি এটা পছন্দ করি না। আমার বলার মূল উদ্দেশ্য হলো যে যাকে আমরা জনপ্রতিনিধি করে আমরা বিধানসভায় আমরা জিতাই, সেই জনপ্রতিনিধি কেন জনসংযোগ করেন না? তিনি কেন সাধারণ জনগণের কাছে তিনি যাবেন না? একজন জনপ্রতিনিধি হিসাবে উনি একজন দায়িত্ব জ্ঞানহীন ব্যক্তি একজন। উনাকে আমি ব্যক্তিগতভাবে সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু আমি একজন জাঙ্গিপাড়ার ভোটার, আমি একজন জাঙ্গিপাড়ার বাসিন্দা হিসাবে এটা তো আমি দীর্ঘদিন মেনে নিতে পারি না যে আমি যাকে ভোট দিয়ে নির্বাচিত করছি, জাঙ্গিপাড়া বিধানসভার প্রতিটা মানুষের একটা আশা আকাঙ্ক্ষা থাকে যে আমি যাকে ভোট দেবো সেই নেতা, সেই জনপ্রতিনিধি যেন আমার ডাকে সাড়া দেয়, আমার বিপদে আপদে তাকে যেন সদা সর্বদা পায়, এক ডাকে পায়। কিন্তু সেটার পুরো ব্যতিক্রম। জাঙ্গিপাড়া বিধানসভার প্রতিটা মানুষের উদ্দেশ্যে আমি বলছি যে আপনারা বলুন তো, এই জাঙ্গিপাড়া বিধানসভার যিনি বিধায়ক স্নেহাশীষ চক্রবর্তী, তিনাকে আপনার পঞ্চায়েত এলাকায় কোনো দিন দেখেছেন কি না? হাতে গোনা জাঙ্গিপাড়া আটপুর ছাড়া বাকি কোনো পঞ্চায়েতে জনসংযোগ করতে আপনারা এই দীর্ঘ 15 বছরে দেখেছেন কিনা একটু আমাকে জানাবেন। আমি তো সমীক্ষা করেছি, আমি তো জনগণের পাশে আমি গিয়েছি, আমি তো জেনেছি। তারপরেও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাদের পাশে আমি পৌঁছাতে পারিনি তাদের উদ্দেশ্যে আমি জিজ্ঞাসা করছি যে আপনারা বলুন তো যে কোনোদিন এই ব্যক্তিকে আপনারা আপনাদের জনসংযোগে আপনাদের বিপদে আপদে পেয়েছেন কি না? প্রতিটা মানুষ আমার সঙ্গে একমত হবেন যে না, কোনো দিন পাইনি এবং সেই বিধায়ককে আমরা কোনো দিন চোখেও দেখিনি। জাঙ্গিপাড়া বিধানসভার অধিকাংশ পঞ্চায়েতের মানুষ বলছে যে তাকে আমরা কোনোদিন কীরকম দেখতে সেটাও আমরা জানি না। তাহলে এই জনপ্রতিনিধিকে আগামী 26-এ প্রার্থী করা উচিত কি উচিত নয় সেটা আমি আপনাদের কাছে ছেড়ে দিলাম। তাই আমরা যুবগোষ্ঠী আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 26-এ বিধানসভা ভোটে আমরা এই প্রার্থীকে আর আমরা চাই না।
তাই আমরা জাঙ্গিপাড়া বিধানসভার যুব সম্প্রদায়ের ছেলেরা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 26-এ বিধানসভায় আমরা আমাদের জাঙ্গিপাড়া বিধানসভা থেকে যিনি স্থায়ী বাসিন্দা, জাঙ্গিপাড়ার ভূমিপুত্রকে আমরা প্রার্থী হিসাবে চাই, সেটা যেই হোক, সেটা দল নির্বাচিত করবে এবং সেই প্রার্থীকে অবশ্যই যুবক হতে হবে এবং এমন প্রার্থী হতে হবে তাকে যেন 365 দিন যেন মানুষ এক ডাকে তাকে পাশে পায়। সেই প্রার্থীকে আমরা আগামী 2026-এ তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে আমরা দেখতে চাই। আমার সঙ্গে যদি কেউ একমত হন, অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমাকে সমর্থন করুন। আগামীতে আমরা যুব সম্প্রদায়ের আমরা সবাই প্রতিটা জাঙ্গিপাড়া বিধানসভার প্রতিটা পঞ্চায়েতে, প্রতিটা বুথে বুথে আমরা জনসংযোগ করব। আমরা আপনাদের অভাব অভিযোগের কথা আমরা শুনব। আমরা আপনাদের পাশে থাকার জন্য আমরা যুব সম্প্রদায় আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। তো আশা করি জাঙ্গিপাড়া বিধানসভার প্রতিটা আপামর সাধারণ জনগণ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে আমার এই উদ্যোগকে আপনারা সমর্থন করবেন, আমার পাশে থাকবেন। জয় হিন্দ।